লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা কয় না ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কাকে ভয় করব? জবানটা খুলে বলেন কাকে? আমরা কার গোলাম? কোন নবীর উম্মত? আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ। কত সম্মান আল্লাহ দিয়েছেন যে বান্দা সুবহানাল্লাহ জবান দিয়া বলবে তো জান্নাতে গাছ লেগে যাবে। আস্তে কয় সুবহানাল্লাহ। এতক্ষণ কাদেরকে আমি খোঁচা দিতেছি? জোরে বলেন সুবহানাল্লাহ। একবার পড়ছেন তো জান্নাতে গাছ। রাসূল বলেন কত বড় গাছ জানো? দ্রুতগামী একটা ঘোড়া 100 বছর যদি লাগাতার দৌড়ায়, এই গাছটা এত বড়, এই গাছের গোড়া পর্যন্ত শেষ করতে পারবে না। এই যে বললেন আরেকবার লেগে গেছে। আমরা তো বাবারা, আমরা ফকিন্নির জাত, আমরা হলো মিসকিনের জাত, যার কারণে বারান্দায় দুই চারটা গাছ লাগায় কই দেখ আমার বাগান, অথচ জান্নাতে যে বাগান আছে কতগুলা এটার চিন্তাও নাই যে সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লেগে যাচ্ছে। আমরা দুনিয়ার গাছের জন্য পাগল, কিন্তু জান্নাতে গাছ লাগাইতে হবে এই চিন্তা আমাদের মাথায় নাই। দুনিয়ার ছোট্ট ঘরের মধ্যে বাগান লাগাইতে বসত, অথচ জান্নাত কত বিশাল বড়, শুরু আছে শেষ, শুরু আছে শেষ, কোনো চক্ষু দেখে নাই, কোনো কান শুনে নাই, কোনো অন্তর অনুভব করতে পারবে না। ওই নিয়ামত আল্লাহ আপনার জন্য আমার জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনার আমার জন্য সবচেয়ে দামি জান্নাত রাসূলের উম্মত হওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আমার উম্মতদেরকে চেনার জন্য আল্লাহ পাক তার কপালে চিহ্ন দিয়ে রাখবেন। কি? আশিকা তার উম্মত, দেখলে বুঝবো কি করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে 80 কাতার উম্মতকে রাখবে, এদের আলাদা বৈশিষ্ট্য থাকবে। এদের প্রত্যেকের চেহারা যারা ওযু করে নামাজ আদায় করেছে, বান্দার ওযুর অঙ্গগুলোকে আল্লাহ পাক উজ্জ্বল করে দিবে, আর আমি নবী এক একটা উজ্জ্বল চেহারা দেখে দেখে সোজা জান্নাতে ঢুকায় দেব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জাহানের জন্য আমি আমার পয়গম্বরকে রহমত বানাইলাম। এমন রহমত আমি আল্লাহ অন্য কোন নবীকে বানাই নাই, জমিনের মধ্যে এমন পয়গম্বর আমি আল্লাহ দেই নাই। আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু সম্মান দান করলাম, এতটুকু সম্মান জমিনে অন্য কোন নবীকে আমি আল্লাহ দেই নাই। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত, মুহাম্মদ পর্যন্ত হাজার লক্ষ নবী আসছে, জমিনের মধ্যে কোন নবীকে আমি আল্লাহ এত সম্মান দেই নাই। সব নবীর মর্যাদা তাদের জায়গায় বেশি, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মর্যাদা দিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে রসুল শব্দ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু বলছেন, এটা আমার পয়গম্বরের মর্যাদা। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি আমি পয়গম্বরের নাম শুনলো কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নাই, আল্লাহ পাকের রহমত নয়, ওই বান্দার উপরে আল্লাহর লানত আর গজব পড়বে। রাসূলের নাম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার উপরে ওয়াজিব হয়ে যায় দুরূদ পড়া। এটা আমার পয়গম্বরের এত সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আদমকে আমি আল্লাহ পাক জমিনের মধ্যে নবী হিসেবে প্রেরণ করলাম। আদমকে কোরআনের যত জায়গায় ডাকলাম, সব জায়গায় আমি আল্লাহ আদমকে নাম ধরে ধরে ডাকলাম। আদমকে আমি আল্লাহ কোনো জায়গায় নবী বলে ডাকি নাই, আদম বলে ডেকেছি। যার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন, হে আদম। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবী কেউ নাম ধরে ডাকে, ইয়াহইয়া কেউ নাম ধরে ডাকে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। অর্থাৎ যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। এখানে ইব্রাহিম পয়গম্বর কেউ নাম ধরে ডাকে। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলতেছেন, ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যুলকিফ। ইব্রাহিম, ইসমাঈল, যুলকিফলেও আল্লাহ পাক নাম ধরে ডেকেছেন। নূহ পয়গম্বরের বেলা আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া নূহ হুবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। নূহ পয়গম্বর কেউ নাম ধরে ডাকে।
সব নবীদেরকে আমার আল্লাহ নাম ধরে ডাক দেয়, কিন্তু আপনার আমার পয়গম্বর আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা বান্দা কোনোদিন দেখাতে পারবে না যে আমার নবীকে নাম ধরে ডাকছেন। আমার আল্লাহ পাক শুধুমাত্র বেয়াদবি যেন না হয় এটা রক্ষা করার জন্য ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এক জায়গায় কেবল মুহাম্মদ বলে উল্লেখ করেন নাই। আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেন, আদম, ঈসা, মুসা, জাকারিয়া, ইয়াহইয়া, ইয়াকুব, ইসমাঈল, ইব্রাহিম, সব নবীদেরকে নাম ধরে ডাকে, মুহাম্মদকে মুহাম্মদ বলে ডাকে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীদেরকে নাম ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যখন ডাকার প্রয়োজনীয়তা অনুভব করলো, আমার আল্লাহ পাক কোরআনের ভাষায় ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহান নবী। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার মতো আমার মতো পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নাম ধরে না ডেকে ডাক দেন হে নবী। আমার আল্লাহ কখনো কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূল, কখনো বলেন নবী, কখনো রাসূল। আমার আল্লাহ পাক যদিও আমার পয়গম্বরকে কোরআনের মধ্যে নবী বলে ডাকছেন, রাসূল বলে ডেকেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো লকব দিয়া ডাকছেন। যেমন কি আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। নবী আমার বিছানায় শোয়া, আল্লাহ পাক তাকায় দেখে পয়গম্বর চাদর মুড়ি দিয়া ঘুমানো। আমার রব্বুল আলামিন ডাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ চাদরওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে এরপর ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, চাদরওয়ালা ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দেয়। কখনো বলেন হামিম, কখনো ইয়াসিন, কখনো তাহা, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এক এক জায়গায় আমার পয়গম্বরকে ভিন্ন ভিন্ন নামে ডাক দেয়, মুহাম্মদ বলে ডাকে না। এটা আমার পয়গম্বরের সম্মান। আমার আল্লাহ পাক যদি কখনো মুহাম্মদ বলেছেন, ওই জায়গাটায় মুহাম্মদের পাশে আমার আল্লাহ পাক সুন্দর করে নামটাও লাগায় দেয়। আমার আল্লাহ ডাক দেয়া বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। মুহাম্মদ নয়, তিনি কার রাসূল? কার রাসূল? আল্লাহর রাসূল। আল্লাহ বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ নয়, তিনি হলেন রাসূল। জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, কখনো কখনো বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে রাসূল আসছে। কখনো বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা জায়গাতেও আল্লাহ পাক মুহাম্মদ বলে না, রাসূল বলে, নবী ডাক দেয়া হয়, মুজাম্মিল বলে, মুদ্দাসসির বলে। ও সব নবীকে নাম ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহকে নাম ধরে ডাকে না। তার মানে বোঝা গেল সম্মান সবার চেয়ে বেশি না কম? একটু বেশি, অনেক বেশি না।